ডেমরায় হেলে পড়ল পাঁচতলা ভবন, বড় দুর্ঘটনার শঙ্কা। ঢাকা, সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ, রাজধানীর ডেমরা এলাকার হাজীনগরে ম্যানশন ভবন নামের একটি পাঁচতলা ভবন হেলে পড়েছে তার পাশের একটি সাততলা ভবনের ওপর। গতকাল রবিবার সাতাশে জুলাই বিকেলে এই ভবনটি থেকে সকল ভাড়াটিয়া ও মালিককে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গত বেশ কয়েকদিন ধরেই ভবনটি ধীরে ধীরে হেলে পড়ছিল। তবে শনিবার দুপুর থেকে এটি দৃশ্যমানভাবে পাশের ভবনের গায়ে ঠেকে যায়। মধ্য হাজীনগরের প্রবেশমুখে হওয়ায় কেবল ভবনবাসীই নয়, পথচারী এবং আশপাশের এলাকার বাসিন্দারাও মারাত্মক ঝুঁকির মুখে রয়েছেন। ভবনের মালিক মো শহীদ মিয়া জানান, বিদেশে কষ্টার্জিত অর্থ দিয়ে তিনি এই ভবনটি নির্মাণ করেছিলেন। চোখের সামনে এভাবে সবকিছু ভেঙে পড়তে দেখে তিনি দিশেহারা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি অঞ্চল মাইনাস আট আঞ্চলিক কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী মো খলিলুর রহমান জানান, ভবনটি ঝুঁকিপূর্ণ মনে হওয়ায় প্রাথমিকভাবে নোটিশ দিয়ে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে এবং বর্তমানে মালামাল সরানো হচ্ছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন।